আমায় নিয়ে তোমার মনে হিংসে থাকুক জমে, আমার দেওয়া সুখ বিরহের কথাগুলো লিখে রেখো খামে। অন্য কারোর পাশে তুমি মেনো না আমার ছায়া, আমার দেওয়া প্রেম বিরহে খুঁজে নিও মায়া। আমার আড়াল তোমার কাছে বিষণ্ণ হয়ে আসুক, আমায় নিয়ে তোমার মনে বড্ড হিংসে থাকুক। হিংসে করে যেমন মানুষ আপন জিনিস রাখে, মায়ার জিনিস সাথে নিয়ে অনন্তকাল থাকে, তুমি তেমন হিংসে করে আমায় বেঁধে রেখো, আপন করে বুকের মধ্যে প্রেমের ছবি এঁকো। আমার যাওয়া তোমার কাছে যন্ত্রণা হয়ে জাগুক, আমায় নিয়ে তোমার মনে বড্ড হিংসে থাকুক। পোষা পাখি উড়ে গেলে মানুষ যতটা কষ্ট পায়, কিংবা শখের বাড়ি ছেড়ে আসতে যেভাবে বারবার ফিরে চায়, তেমনি আমার ছেড়ে কিংবা চলে যাওয়া দেখে তোমার মনে যেন দুঃখেরা সব ভিড় জমিয়ে রাখে। তোমার হিংসে আমায় যেন তোমার কাছেই রাখুক, আমায় নিয়ে তোমার মনে বড্ড হিংসে থাকুক।